আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। আপনাদের দেখাচ্ছি জামদানি শাড়ি 700 করে থাকবে, জামদানি শাড়ি 700 করে থাকবে। ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা আপনার জুয়েল শাড়ি ঘর 34 নাম্বার, 32 নাম্বার, 30 নাম্বার, তিনটা শোরুম। চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির দ্বিতীয় তলায়। তো ফ্রেন্ডস, এটা আমাদের দেশীয় ফুল সিল্ক জামদানি। এটা মার্কেট প্রাইস কত আছে আপনারা খুব ভালো করে জানেন। অনেক সুন্দর, একদম ব্লাউজ পিস সহ জরির কাজের অনেক সুন্দর একটা জামদানি। যে আঁচলটা দেখেন সম্পূর্ণ জরির কাজের উপরে ফাইন ফ্যান্টাস্টিক সুন্দর জামদানি। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। ও জামদানিতে তো ব্লাউজ পিস হয় না, মনে থাকে না। এই যে অল ওভার সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, একদম ফুল সিল্ক জামদানি, আমাদের দেশি কোয়ালিটি সম্পূর্ণ ফুল সিল্ক জামদানি, 700 করে প্রাইস থাকবে। এটা মিষ্টি কালারটা। তো ফ্রেন্ডস, এটা আছে reddish maroon colour, reddish maroon colour, ধরো রেডিশ মেরুন কালার, চমৎকার একটা জামদানি, চমৎকার একটা জামদানি দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক, অল ওভার কাজ ফ্রেন্ডস, অল ওভার কাজ, অল ওভার কাজ। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও সুন্দর, ওয়াও একদম নাইস।
একটু পিছনে যান তো।
এসি দিয়ে লিখা।
এই দেখেন অনেক সুন্দর আঁচল, full all over body, all over body জরির কাজের, জরির কাজের জামদানি, জরির কাজের জামদানি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। আমাদের টাঙ্গাইলের প্রসিদ্ধ জরির কাজের জামদানি 700 টাকা। এই দেখেন এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর গোল্ডেন কালার। তো ফ্রেন্ডস, এটা আছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার চমৎকার দেখবেন। ওয়াও ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, সম্পূর্ণ জরির কাজ। এটা আছে সুন্দর একটা ফিরোজা কালার, সুন্দর একটা ফিরোজা কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, অনেক সুন্দর। 700 করে, একদম ইনটেক নতুন জামদানিগুলা 700 করে অফার দিচ্ছি। ধরো এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক চমৎকার, পার্পেল কালার, অনেক সুন্দর, ওয়াও। জরির কাজের জামদানি মাত্র 700 করে।
হলুদ কালার।
এটা হলো বাসন্তী কালার, এটা মিষ্টি কালার, ডিজাইনটা একটু চেঞ্জ নাকি?
চেঞ্জ।
তো ফ্রেন্ডস এটা ইন্ডিয়ান জামদানি, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি 700 টাকা। এই একটা আছে 700 টাকা, চমৎকার। এই দেখেন এই শাড়িগুলো 700 করে দিচ্ছি, খালি কম্পেয়ার করবেন এগুলো কয় টাকার শাড়ি। এটা আমাদের দেশি, দেশি না এটা, আর দেশি শাড়ি, সুন্দর।
হুম।
এই এটা আছে ফ্রেন্ডস, এটা হলো 6000 টাকার জামদানি, এটা অরিজিনাল dhakai jamdani. একটা পিস বের হয়েছে, আঁচলে হালকা একটু মানে ইয়ে আছে, এই জন্য এটাও 700 টাকা দিয়ে দিচ্ছি। একটা জামদানি, এই দেখেন দেখছেন 6000 টাকার জামদানি।
দেখা দিন আসলে।
আঁচলটা একটু সমস্যা আছে, দেখেন দেখো তো, মানে এখানে দেখছেন আঁচলটা শুধু এই যে এই জায়গাটা, এই কারণে, এই যে এই কারণেই 700 টাকা দিয়ে দিছি। যার ভাল লাগে হ্যাঁ নিবেন, যার লাগবো না হ্যাঁ নিবেন না। কালো কালার, এটাও সুন্দর। তো এখন দেখাবো ইন্ডিয়ান জামদানিগুলা। ইন্ডিয়ান জামদানিগুলা ফ্রেন্ডস দেখাবো এখন।
প্রাইস বলে।
প্রাইস পড়বে 1200 করে ইন্ডিয়ান জামদানি, যে জামদানিগুলো মার্কেটে 2500, 3000, 3500 টাকা। এই দেখেন, ওদিকে তুমি আরো দিকে 3500 টাকা, মানে আমরা 3500 টাকা দিতেছি না, আমরা দিতেছি কত?
1200।
1200 টাকা।
এই জামদানি মনে করেন আপনারা কিনবেন অনেক দামাদামি করে আবার কিনবেন, এগুলো 3.5, 4, 5 হাজার টাকা করে কিনবেন। এই দেখেন জামদানি দেখেন, আর বুঝতেছে মানে ওখানে মনে বইতেছে না। এটাও সুন্দর ফ্রেন্ডস, চমৎকার জামদানি, চমৎকার জামদানি। ওয়াও ফ্যান্টাস্টিক, সুন্দর সুন্দর জামদানি। 1200 করে, ইন্ডিয়ান জামদানিগুলো 1200 করে দিয়ে দিতেছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। জামদানি সুতা কি হয় সেটা আপনারা তো ভালো করে জানেন, আর না জানলে গুগলে সার্চ দিয়ে দেখবেন জামদানি সুতা কি দিয়ে তৈরি হয়। জামদানি সুতা সবসময় একটা রেশম, এটা হলো রেশম সুতা আর এটা হলো সুতি। এটাই হলো জামদানির বৈশিষ্ট্য। জামদানি হলো খানদানি শাড়ি, বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি, কিন্তু এখন তৈরি করে ইন্ডিয়ায়, এখন তৈরি করে ইন্ডিয়ায়। মাত্র 1200 টাকা। নতুন শিলা খুলে খুলে মাল দেখাইতাছি, একদম সেরকম। টান দেশকে ওদিক টান দেশকে এদিকে টান দিবি। এই যে ফ্রেন্ডস, হাট্টিমা টিম টিম, তারা খেতে পারে ডিম, তাদের খাড়া দুটা শিং। দেখেন ইন্ডিয়ান জামদানি, একদম পিওর জামদানি ইন্ডিয়ান। একটা জামদানি কিনতে হইব আপনাদের 3000, 3500, 4000 টাকা দিয়ে। হোলসেল কিনতে হইব 2500 টাকা দিয়ে। Wow fantastic.
Yes.
খানদানি জিনিস, খানদানি জিনিস। Wow fantastic, fantastic, mind blowing জিনিস। তো ভিডিওটা কেউ মিস করবেন না। আরো আছে।
কালার প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। ইন্ডিয়ান জামদানি কিন্তু আজকে থেকে শেষ হয়ে যাবে। ইন্ডিয়ান জামদানিগুলো আমরা দিতে পারবো না, কারণ এখন আবার দিতে গেলে কিনতে হইব কত টাকা দিয়ে কিনতে হইব? 2500 টাকা দিয়ে কিনতে হইব, 2500 টাকা দিয়ে কিনতে হইব, 2500 টাকা দিয়ে এই জামদানি কিনতে গেলে 2500 টাকা দিয়ে কিনতে হইব, প্রত্যেকটা সিঙ্গেল পিস করে সেরকম জামদানি।
1500 দিয়ে কিনবো, 2000 বিক্রি করবো।
এই দেখেন, ওয়াও, সেরকম খানদানি জিনিস, খানদানি জিনিস। একটা সাদা লাল আছে, তার ভাগ্যে যে জায়গা সাদা লালটা, বলা বাহুল্য, বলা বাহুল্য। চমৎকার, অল ওভার কাজ। আজকে যা আছে সিঙ্গেল পিস ভাই, আজকে আর অ্যাভেলেবেল দিতে পারবো না জামদানি। জামদানি অ্যাভেলেবেল যা ছিল সব শেষ। অনেক সুন্দর কালার, মাত্র 1200। কত সুন্দর কালার, কত সুন্দর কালার গ্রাভিটি, একদম মুগ্ধ হয়ে যাবেন।
না, অন্য কালার।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। সবাই খাস ও আরো আছে, হ্যাঁ কবি তো সবাই খাস করে লাইক করে দিবেন, খাস করে। গরিব জামদানি
কালারটা করে।
একটা পেস্ট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এখানে যতগুলো দেখানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।